এখন পর্যন্ত এই ধরনের কোনো আলোচনা হয়নি। ওদের সঙ্গে আমাদের খুবই বন্ধুত্বের সম্পর্ক, ছোট ভাই বড় ভাই সম্পর্ক, রাজনৈতিক দলের সম্পর্ক। আমরা তাদেরকে ইফতারের দাওয়াত দিয়েছি, ইনশাল্লাহ তারা আসবেন। চলার দল বিএনপি ডেমোক্রেটিক পন্থাটাকে প্রাধান্য দিচ্ছে। একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে যে দলে আসুক এবং সেখানে কারোর সঙ্গে কারো জোট হতে পারে, নির্বাচনী জোট হতে পারে, নির্বাচনের পরে জোট হতে পারে, সরকার গঠনে জোট হতে পারে। এবং আমাদের প্রক্রিয়া থেকে আমরা বারবার বলেছি, 31 দফা সেটাই বলে যে সর্বশেষ আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি সবাই মিলে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। দেখুন, তারা যেরকম ইয়াংদের নেতৃত্ব দিচ্ছে, আমিও কিন্তু ইয়াংদের নেতৃত্ব দিচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও কিন্তু ইয়াংদের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং আমার অভিজ্ঞতা, আমার দলের ইয়াং নেতৃত্বের অভিজ্ঞতা এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ইয়াংদের অভিজ্ঞতা, এটা কিন্তু অনেক পজিটিভ। সুতরাং ইয়াংরা আমাদেরকেও তো সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি এবং করছেন।